নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো তেঁতুলের চাটনি। এইভাবে আপনারা তেঁতুলের চাটনি বানালে দই বড়া, দই ফুচকা বা যে কোনো রেসিপির সঙ্গে আপনারা খেতে পারেন। দেখুন, প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে ভালো করে ভেজে নিলাম। এরপর গ্যাসে আরও একটা কড়া বসিয়ে দিয়ে এখানে একশো গ্রাম আমি চিনি দিয়েছি আর খুবই সামান্য জল দিয়েছি। দিয়ে এটাকে ক্যারামেল হতে দেব। আমি এর মধ্যে আরও একটু চিনি দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চিনিটাকে ক্যারামেল করে নেব। আপনারা বাড়িতে যারা এই চাটনি করা থাকে না বলে বাজার থেকে দই ফুচকা বানিয়ে খান, তারা এইভাবে একবার চাটনি বানিয়ে বাড়িতে ফ্রিজে রেখে দেবেন। এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। দেখুন, চিনিটা ক্যারামেল হয়ে গেছে। আমি এখানে গুড় দেব বেশি, আখের গুড়, তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি গুড়ের পরিমাণটা কম দেন তাহলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন। দেখুন, চিনি দিয়ে সুন্দর কালার এসে গেছে, চিনিটা গলে গেছে। এর থেকে আর বেশি চিনিটাকে কালার করব না, তাহলে তেতো হয়ে যাবে। এই সময় আমি আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে দেব, তেঁতুলের পাল্প দিয়ে দেব। আমি তেঁতুলটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে দেব। ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে দিলে তেঁতুলের কোনো গোটা অংশ এর মধ্যে থেকে যাবে না। হাত দিয়ে দেখুন আমি চেপে চেপে তেঁতুলের পাল ভালো করে বার করে নেব। দেখুন, ভালো করে আমি চেপে চেপে তেঁতুলের পাল্পগুলো বার করে নিচ্ছি।
আপনারা বাড়িতে এইভাবে খুব সহজেই তেঁতুলের চাটনি বানিয়ে ফেলতে পারবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি অনুরোধ জানাই। দেখুন, তেঁতুলের পাল্প আমি ভালো করে বার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, এটা দিলে কিন্তু ঝাল হবে না, এটা দিলে চাটনির কালারটা খুব সুন্দর আসবে। এটা আমার অনেক দিনের বাড়িতে রাখা তেঁতুল, তাই একটু কালচে। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব আখের গুড়। আমার এখানে মোট আড়াইশো গ্রাম আখের গুড় আছে, আমি সব গুড়টাকেই দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আখের গুড় দেবেন, তাহলে এটা বাজারের মতো খেতে লাগবে। বাজারে তেঁতুলের চাটনিতে আখের গুড় দেয়, তবে আমি একটু বেশি করেই দিলাম। চিনির পরিমাণটা কমিয়ে দিয়ে গুড়ের পরিমাণটা আমি বেশি দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে চেখে দেখলাম একটু মিষ্টি লাগবে, তাই আমি আবারও একটু মিষ্টি দিলাম। সব গুড় মিলিয়েই আমি আড়াইশো গ্রামই দিলাম। কিছুটা রাখা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। একটু চেখে দেখে নেব। দেখুন, এখানে আমি হাফ টিস্পুন বিট লবণ দিচ্ছি। আপনারা অবশ্যই একটু বিট লবণ দেবেন। বিট লবণ দিলে চাটনি স্বাদ বেড়ে যায়। আমি বিট লবণটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম।
এরপর আমি যে ভাজা মশলা করেছিলাম সেটা দিয়ে দেব। আমি একটু চেখে দেখে নিলাম মিষ্টিটা আর লবণটা ঠিকই আছে। এটা নামানোর পরে কিন্তু ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। আমি যে ভাজা মশলা করেছিলাম সেটা টু টিস্পুন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর এটাকে ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে কতটা ঘন হয়েছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।